Lesson one hundred six, page two hundred seventy-four. This is our common speaking phrases. Dhaka bound bus, ঢাকাগামী bus. Dhaka bound bus, ঢাকাগামী বাস। এখানে ঢাকার বদলে আমরা অন্য কোনো জেলা বা শহরের নামও দিতে পারি। Come what may, যা হয় হোক। Come what may, যা হয় হোক। Couple of, গুটি কয়েক। Couple of, গুটি কয়েক। খুবই সামান্য কিছু বোঝাতে আমরা বলবো couple of, গুটি কয়েক। Delicious perfume, সুন্দর সুগন্ধি। Delicious perfume, সুন্দর সুগন্ধি। Destructive policy, ধ্বংসাত্মক নীতি। Destructive policy, ধ্বংসাত্মক নীতি। Auspicious inauguration, শুভ উদ্বোধন। Auspicious inauguration, শুভ উদ্বোধন। From the far flung, দূর দূরান্ত থেকে। From the far flung, দূর দূরান্ত থেকে। আমরা যখন কোনো জিনিসের প্রতি ভীষণভাবে বিস্মিত বা অভিভূত হই, তখন সেটিকে আমরা বলতে পারি গ্রেটলি চার্মড, খুবই মুগ্ধ। গ্রেটলি চার্মড, খুবই মুগ্ধ। হোম অ্যান্ড অ্যাব্রোড, দেশ বিদেশ। হোম অ্যান্ড অ্যাব্রোড, দেশ বিদেশ। আন্তরিক শুভেচ্ছা বোঝানোর জন্য আমরা বলতে পারি হার্টেস্ট ফেলিসিটেশন, আন্তরিক শুভেচ্ছা। হার্টেস্ট ফেলিসিটেশন, আন্তরিক শুভেচ্ছা। হেল্পিং হ্যান্ড, সাহায্যের হাত। হেল্পিং হ্যান্ড, সাহায্যের হাত। উদ্দেশ্য বোঝানোর জন্য আমাদের কমন ফ্রেজ হলো ইন অ্যান এফোর্টস টু, উদ্দেশ্যে। ইন অ্যান এফোর্টস টু, উদ্দেশ্যে। ইল অ্যাটিটিউড, খারাপ আচরণ। ইল অ্যাটিটিউড, খারাপ আচরণ। ইল ল্যাঙ্গুয়েজ, পচা কথা। ইল ল্যাঙ্গুয়েজ, পচা কথা। আমরা যদি বলতে চাই এটা খুবই বাজে কথা বা পচা কথা, তাহলে সেটাই আমরা বলতে পারি ঠিক এইভাবে, It is an ill language, এটি একটি পচা কথা। ইল উইল, খারাপ ইচ্ছা। ইল উইল, খারাপ ইচ্ছা। আই ক্যাচিং, চোখ ধাঁধানো। আই ক্যাচিং, চোখ ধাঁধানো। মনোমুগ্ধকর বা বিস্মিত কোনো জিনিস বোঝানোর জন্য আমরা বলতে পারি it's eye catching, এটি চোখ ধাঁধানো। The last one is in a befitting manner, যথাযোগ্য মর্যাদায়। ইন আ বিফিটিং ম্যানার, যথাযোগ্য মর্যাদায়।